আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত যশোর বোর্ডের ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে নিতে পারো কার কতগুলো এমসিকিউ হয়েছে। তো এইখানে আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে খ সেট। দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, বইয়ের রেফারেন্সে তোমরা ওগুলো একটু ঠিক করে নিও। তো একের অ্যান্সার হচ্ছে উপবিধি, দুইয়ের অ্যান্সার এক ও দুই, তিনের অ্যান্সার হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, চারের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, পাঁচের অ্যান্সার অংশীদারি, ছয়ের অ্যান্সার চোদ্দ হাজার, সাতের অ্যান্সার হচ্ছে কৃষি, আটের অ্যান্সার এক মালিকানা, নয়ের অ্যান্সার সীমাবদ্ধ, দশের অ্যান্সার যৌথ মূলধনী, এগারোর অ্যান্সার চুক্তি অনুযায়ী, বারোর অ্যান্সার এক মালিকানা, তেরোর অ্যান্সার হচ্ছে রাজনৈতিক। চোদ্দো থেকে যদি আমরা দেখি, চোদ্দোর অ্যান্সার এক ও তিন, পনেরোর অ্যান্সার প্রাইভেট লিমিটেড, ষোলোর অ্যান্সার এক দুই তিন, সতেরোর অ্যান্সার প্রাকৃতিক, আঠেরোর অ্যান্সার আচরণ, উনিশের অ্যান্সার হচ্ছে, তো পাশের সাইড নোটটা তোমরা একটু দেখে নিবা, এখানে সঠিক অ্যান্সারটা দেওয়া আছে, ব্যাখ্যাটা দেওয়া আছে। বিশের অ্যান্সার হচ্ছে কার্বাইড, একুশের অ্যান্সার গৃহ নির্মাণ, বাইশের অ্যান্সার শ্রমজীবী, তেইশের অ্যান্সার গুদামজাতকরণ, চব্বিশের অ্যান্সার সনদপ্রাপ্ত, পঁচিশের অ্যান্সার সংযোজন, ছাব্বিশের অ্যান্সার যৌথ মূলধনী কোম্পানি, সাতাশের অ্যান্সার এক দুই তিন সবগুলাই, আটাশের অ্যান্সার উনিশশো উনষাট, উনতিরিশের অ্যান্সার হচ্ছে দুই ও তিন এবং তিরিশের অ্যান্সার হচ্ছে ষোলো হাজার পাঁচশো। তো এই ছিল যশোর বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।